নমস্কার, Munmuner Ghorowa Ranna থেকে আমি মুনমুন, আমার চ্যানেলে আপনাকে জানাই অনেক অনেক স্বাগত। আজ আমি আপনাদের সামনে মালাই মাশরুমের রেসিপি শেয়ার করব। দুর্দান্ত লাগে খেতে, যারা ভেজিটেরিয়ান তাদের জন্য তো মাশরুম খুবই একটা ভালো অপশান। হাতের কাছে চিকেন মাটন না থাকলে এইভাবে মালাই মাশরুম বানিয়ে নিতে পারেন, দুর্দান্ত লাগে খেতে। আর আমি যে মশলার কম্বিনেশানে এটা বানাবো, দুর্দান্ত একটা ফ্লেভার এর মধ্যে আসবে। এইভাবে আপনারা বানাতে পারেন। রুটি, লুচি, পরোটা, ভাত, পোলাও, ফ্রায়েড রাইস সবের সঙ্গেই এটা খেতে খুবই ভালো লাগে। খুব অল্প সময় তৈরি হয়ে যায়। মশলার কম্বিনেশানটা খুবই ইউনিক, খুবই ভালো লাগে। একবার বানিয়ে দেখবেন, খুব সুন্দর লাগে। আমি এখানে 200 গ্রামের মতো বাটন মাশরুম নিয়ে নিয়েছি। ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক করে দেওয়ার অনুরোধ রইল। খুব একটা বড় না, আবার খুব ছোটও না, একটু মিডিয়াম আছে আর একটু ছোট আছে। আপনার হাতের কাছে যেমন মাশরুম থাকবে সেটাই নেবেন। আমি এখানে বাটাম মাশরুমটা নিয়েছি। উপরে যেই ডাঁটি পোর্শনটা, এটা ফাইবার একটু বেশি থাকে, তাই একটু বাদ দিয়ে দিলাম। মাশরুমের উপরে একটু কালো কালো মতো নোংরা থাকে, আপনারা চাইলে এইভাবে ছাড়িয়ে ছাড়িয়ে নিতে পারেন। তবে আমি একটা অন্য প্রসেসে মাশরুমটা পরিষ্কার করি, সেটা দেখাচ্ছি। এভাবে ছাড়িয়ে নিলে মাশরুম অনেকটা বাদ চলে যায়, তাই আমি ওভাবে ছাড়াই না, আমি যে প্রসেসে ছাড়াই সেটা দেখাচ্ছি। তবে আপনারা চাইলে ওইভাবে ওপরের লেয়ারটাও ছাড়িয়ে নিতে পারেন। অল্প একটু কালো কালো ডাট থাকে অনেক সময়, যেগুলো একটু বড় আছে সেগুলো আমি দু টুকরো করে নিলাম। সবগুলোই দু টুকরোই করেছি, তবে আপনারা চাইলে গোটা গোটাও রাখতে পারেন বা খুব বড় থাকলে চার টুকরো করে নিতে পারেন। আপনি আপনার পছন্দ মতো সাইজে মাশরুম কেটে নিতে পারেন। এর মধ্যে আমি দিয়ে দিলাম মাশরুমগুলোর মধ্যে শুকনো আটা। আটা দিলে মাশরুমটা সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। শুকনো আটা দিয়ে এভাবে একটু ঘষে দিলেই না কালো কালো ডাট বা নোংরা যেগুলোই আছে এগুলো এমনিতেই এগুলো পরিষ্কার হয়ে যাবে। ওপরের লেয়ারটা আর ছাড়াতে হবে না, ওপরের লেয়ারটা ছাড়ালে অনেকটা মাশরুমও বাদ চলে যায়। এভাবে ঘষলেই সুন্দরভাবে মাশরুমটা পরিষ্কার হয়ে যায়। নোংরা যে কালো কালো ডাট ফাট যেগুলো নোংরাগুলো থাকে সব বেরিয়ে যায়, সুন্দর পরিষ্কার হয়ে যায়। আমি সব আটা দিয়ে এভাবে একটু ঘষে নিয়েছি। খুব সুন্দরভাবে এটা তৈরি হয়, খুব ভালো লাগে খেতে। এর মধ্যে আমি একটু দিয়ে দিয়েছি গরম জল। গরম জল দিয়ে আমি এটা 10 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো। একটু গরম জলে একটু ব্লাঞ্চ হয়ে যাবে আর সঙ্গে নোংরাগুলো বেরিয়ে যাবে, অনেকটা পরিষ্কারও হয়ে যাবে। ঢাকা দিয়ে আমি রেখে দেবো। ততক্ষণ একটা মশলা রেডি করব। গ্যাস অন করে কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে আমি একটু অল্প রিফাইন অয়েল দিয়েছি, সঙ্গে একটু বাটার দিয়েছি। বাটারটা যাতে জ্বলে না যায় তার জন্য একটু রিফাইন অয়েল আগে দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা লোতেই রেখেছি। বাটারটা মেল্ট হলে এর মধ্যে আমি দিয়ে দেব দারচিনি অল্প একটু, সঙ্গে একটু লবঙ্গ।
ছোটো এলাচ দিয়েছি ফাটিয়ে দুটো। জায়ফলের এটার মধ্যে থেকে অল্প একটু কেটে আমি দিয়েছি। 7-8টার মতো গোটা রসুন দিয়ে দিলাম। অল্প একটু আদা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে একটু নাড়িয়ে নিলাম। এর মধ্যে একটু আদা দিয়ে দেবো। মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ আমি কুচি করে রেখেছি, এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে একটু নাড়িয়ে নিলাম। কাঁচা লঙ্কা দিলাম, একটা টমেটো দিলাম। 1.5 চামচের মতো এখানে মগজদানা বা মেলান সিড যেটা বলে ওটা দিলাম। আর হাফ চামচের মতো এখানে আমি গোলমরিচ দিয়েছি। লো ফ্লেমে এটা 7 থেকে 10 সেকেন্ডের মতো নেড়ে নেব, ভাজবো না, কালার যাতে না হয়। 8 থেকে 10টার মতো কাজু দিয়েছি। ভালো করে এটা নেড়ে নেব। পেঁয়াজের মধ্যে যাতে কালার না আসে তার আগে স্টেজ পর্যন্ত এটা নাড়তে হবে। কালার এসে গেলে মশলাটা একটু কালো হয়ে যাবে, তাহলে পেঁয়াজটা যেন কালো না হয়, মানে ভাজা না হয়। এটা মিক্সি জারের মধ্যে দিয়ে দিলাম, এটা ঠান্ডা হবে ততক্ষণে আমি ওই কড়াইয়ের মধ্যে অল্প একটু বাটার নিয়ে নিলাম। বাটারটা মেল্ট হবে, একটু রিফাইন অয়েল দিলাম যাতে বাটারটা পুড়ে না যায়। ওর মধ্যে অল্প একটু আমি রসুন দিয়ে দিলাম গোটা, লম্বা লম্বা করে কাটা একটু আদা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই করা আছে। এরকম শেপে কাটা একটু পেঁয়াজ দিয়ে দিলাম, অল্প একটু নাড়িয়ে নেব। আর এরকম শেপে কাটা একটু ক্যাপসিকাম দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এটা একটু নাড়িয়ে নেব। একটু কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। অল্প একটু নুন দিলাম আর অল্প একটু চাট মশলা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে 5 থেকে 7 সেকেন্ডের মতো এটা একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে গ্যাসটা বন্ধ করে দেবো। খুব বেশি এটা ভাজার দরকার নেই। সবজি, পেঁয়াজ বা ক্যাপসিকার মধ্যে যে ক্রাঞ্চি ব্যাপারটা থাকে সেটা কিন্তু থাকবে, একদম যাতে সফট না হয়ে যায় তার আগে গ্যাসটা বন্ধ করে দিলাম। এটা গরম জলে ভেজানো ছিল, মাশরুমটা আমি এখন নিয়ে নিলাম। দেখুন হাতে করে ঘষলে একদম পরিষ্কার হয়ে মাশরুমটা সমস্ত নোংরা বেরিয়ে যায়, অথচ মাশরুমটা বাদও পড়ে না। দেখুন সমস্ত নোংরা, কালো কালো নোংরা, সব নোংরাই জলের মধ্যে রয়ে গেছে। জলটা ফেলে দিলাম, মাশরুমটা আমি নিয়ে নিয়েছি। পরিষ্কার হয়ে গেছে মাশরুমগুলো, গরম জলে হালকা ব্লাঞ্চও হয়ে গেছে। ওই কড়াইয়ের মধ্যে অল্প একটু বাটার নিয়ে মাশরুমটা জাস্ট টস করে নেব, ভাজবো না। বাটারের মধ্যে একটু নাড়িয়ে চাড়িয়ে লো ফ্লেমে একটু নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব।
হয়ে গেছে। আমি এখানে সব তুলে রেখেছি, মাশরুম, ক্যাপসিকাম, পেঁয়াজ এগুলো সব ভাজলাম বাটারে, ওগুলো রেখে ঢাকা দিয়ে রেখেছি। মশলাটা এটা ঠান্ডা হয়ে গেছে, ঢাকা দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করবো। আমি এর মধ্যে জল দিইনি, আপনাদের যদি জল দেওয়ার দরকার হয় তবে 1 থেকে 2 চামচের মতনই জল দেবেন, বেশি জল দেবেন না। দেখুন মশলাটা পেস্ট হয়ে গেছে। মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে কড়াইটা গরম হলে আমি এখানে রিফাইন অয়েল দিলাম, সঙ্গে তেজপাতা দিলাম, দারচিনি দিলাম, একটা শুকনো লঙ্কা দিলাম, আর যে মশলাটা বানিয়েছিলাম মশলাটা দিয়ে দিলাম। একটা সুন্দর কম্বিনেশান এই মশলাটা তৈরি হয়, খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। তেলের মধ্যে মশলাটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লোতেই রাখা আছে, ভালো করে এটা নাড়িয়ে ছাড়িয়ে নেব। মিক্সি জারের মধ্যে অল্প একটু গরম জলই দিলাম, দিয়ে এটা এই জলটার মধ্যে দিয়ে দেব। এর মধ্যে আমি হলুদ দিলাম, রেড চিলি পাউডার দিলাম, কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম, রঙের জন্য রেড চিলি পাউডার দিলাম, আবার ঝালের জন্য দিলাম। তবে ঝালের পরিমাণটা আপনারা আপনাদের ইচ্ছা মতো কম বেশি করে নিতে পারেন। স্বাদ মতো নুন দিলাম। আপনারা চাইলে এর মধ্যে অল্প একটু চিনি দিতে পারেন, আমি এখানে চিনি দিইনি। স্বাদ মতো নুন দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। লো ফ্লেমে এটা একটু ঢাকা দিয়ে কষিয়ে নেব সুন্দরভাবে। মশলাটা যত ভালো কষানো হবে খেতে তত ভালো লাগবে। একটু ঢাকা দিয়ে দিলাম। আমি এখানে দুধ গরম করে ঠান্ডা করে রেখেছি। দুধের ওপরে মোটা একটা মালাই পড়েছে, সর পড়েছে, এই সরটা বা মালাইটা আমি উঠিয়ে নেব। তবে আপনারা চাইলে বাজারে যে আমুলের ফ্রেশ ক্রিম পাওয়া যায় সেটাও দিতে পারেন। এটা আমার ঘরের তৈরি মালাই, আমি এটা মালাইটা বা দুধের সরটা উঠিয়ে নিলাম। আপনার হাতের কাছে যদি আমুলের ফ্রেশ ক্রিম থাকে ওটাও দিতে পারেন, বা দুধের সর বা মালাই এভাবে উঠিয়ে নিয়ে এটাও দিতে পারেন। দুধটাকে গরম করে ঠান্ডা করে নিলে মোটা একটা সর পড়ে যায়। এটা ভালো করে ফেটিয়ে নিলাম, একটা স্মুথ ক্রিমি টেক্সচার তৈরি হয়েছে। দেখুন একদম সুন্দর এটা ফাটানো হয়ে গেছে, স্মুথ টেক্সচার তৈরি হয়ে গেছে। ঢাকা খুলে নিলাম, মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, দুর্দান্ত একটা ফ্লেভার আসছে। আমি যে কম্বিনেশানে এটা বানাচ্ছি তাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। দুধের যে মালাইটা আমি রেখেছিলাম, ফেটিয়ে রেখেছিলাম, ওটার মধ্যে দিয়ে দিলাম। ভালো করে এটা মিশিয়ে নেবো। তবে আপনারা লক্ষ্য করছেন আমি এখানে কিন্তু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো কিছু দিইনি। আমি যে মশলার কম্বিনেশানে এটা বানাচ্ছি একবার বানিয়ে দেখবেন, দুর্দান্ত ফ্লেভার হয় খেতে। মালাইয়ের বাটিটার মধ্যে অল্প একটু আমি জল নিয়ে ওই জলটাই দিয়ে দিলাম এর মধ্যে। এই কম্বিনেশানে মশলা দিয়ে একবার বানিয়ে দেখুন, দুর্দান্ত স্বাদ হবে খেতে। মিক্সি জারের মধ্যে অল্প একটু গরম জল নিয়ে জলটা আমি দিয়ে দিলাম।
মাশরুম যেগুলো বাটার একটু টস করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দেবো। মাশরুম দেওয়ার পর আর বেশি ফোটাবার দরকার নেই, 1 থেকে 2 মিনিটের মতো এটা একটু কুক করে নিলেই হয়ে যাবে। দেখুন হয়ে গেছে এটা। ক্যাপসিকাম আর পেঁয়াজ যেটা ভেজে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দেব। গ্রেভির পরিমাণটা আপনারা যেমন রাখতে চান সেই হিসাবে জলটা দেবেন। আমি এখানে একটু মাখা মাখা করেছি, খুব বেশি শুকনোও করিনি, আবার একদম ঝোলঝোলও করিনি, মাখা মাখা করেছি। ক্যাপসিকাম আর পেঁয়াজ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এরকম রেখেছি। এটা ঠান্ডা হলে আর একটু শুকিয়ে যাবে। ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসটা বন্ধ করে দেবো। 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে এটা আমি পরিবেশন করে দেবো। ঢাকা খুলে একটা দুর্দান্ত ফ্লেভার আসছে, এত সুন্দর গন্ধেতে না খিদে পেয়ে যাবে। তৈরি হয়ে গেছে মালাই মাশরুম। গরম গরম আমি সার্ভ করে দেবো। কমেন্টের মাধ্যমে জানাবেন আমার আজকের এই রেসিপিটা আপনার কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে একটা লাইক আর বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। আপনি যদি আমার ভিডিও প্রথম দেখেন, ভিডিওটা দেখে যদি আপনার ভালো লাগে, যদি ফেসবুক থেকে দেখেন পেজটা ফলো করে সঙ্গে থাকার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিচে অল অপশানটা ক্লিক করলে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনি সেটা সবার আগে এনজয় করতে পারেন। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। রুটি, লুচি, পরোটা, ভাত, পোলাও, ফ্রায়েড রাইস সবের সঙ্গেই খেতে খুব ভালো লাগে। বাড়িতে চিকেন মাটন না থাকলে এভাবে মাশরুম বানিয়ে দেখুন, দুর্দান্ত লাগবে। অনেক সময় বাড়িতে অতিথি এসে যায়, তখন চিকেন মাটন যদি না থাকে এভাবে বানাতে পারেন মাশরুমকে, মালাই মাশরুম দুর্দান্ত লাগে। আর যারা ভেজিটেরিয়ান তাদের কাছে তো খুবই ভালো লাগবে এভাবে বানালে, খুবই সুন্দর লাগে। আজ এই পর্যন্ত, এতক্ষণ ধৈর্য ধরে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আগামী দিনেও পাশে পাবো এই আশা নিয়ে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে হাজির হয়ে যাবো। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।